বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেটাকে নিয়ে, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কালকের স্ট্রিম লাইভ। কালকে তোমরা দেখেছো দুটো ঐতিহাসিক স্ট্রিম লাইভ হয়েছে। একদিকে হয়েছে আমাদের দিদির, মানে আমাদের ভাইয়ের, স্বনামধন্য ভাইয়ের স্ট্রিম লাইভ, আরেক দিকে হয়েছে আমাদের ওয়াইটির স্বনামধন্য যে দাদা রয়েছেন তার stream live, I mean Sanjay দার স্ট্রিম লাইভ। এবং সেই স্ট্রিম লাইভে কালকে কারা উঠেছিল সেটা নিয়ে কিন্তু পুরো মানে আজকের ডেটে অনেকগুলো ভিডিও নেমে গেছে এবং সেখানে কিন্তু অনেকেই কালকে আমাদের এই যে দাদার ওয়াইটির যে দাদা রয়েছেন সেই দাদার স্ট্রিম লাইভে যখনই সুতপা উঠেছিল, কালকে সুতপা এই স্ট্রিম লাইভে ওঠার পরে কিন্তু একটা বিশাল পরিমাণে ভিউয়ার্সরা কিন্তু দাদার উপরে খচে গেছেন। তার কারণ হচ্ছে তাদের চিন্তাভাবনা ছিল যে এই যে আমাদের দাদা ওয়াইটির দাদা সুতপার বিপক্ষে সুতপাকে নিয়ে নোংরা কথা বলে বলেই তারা কিন্তু দাদার ভিডিও দেখে। কিন্তু কালকের ডেটে যখন তারা দেখলো সুতপা এবং দাদা এক হয়ে গেছেন, এক হয়ে মিন্স এক হয়ে যাওয়া মিন্স তাদের কন্টেন্টটা এক। আমরা এখানে কিন্তু আপনাদের বারবার বলেছি যে এখানে কিন্তু আমরা কন্টেন্টের জন্য কাজ করি এবং কন্টেন্ট রিলেটেডই আমাদের সম্পর্ক। যখন আমরা যেই কন্টেন্ট নিয়ে কাজ করি সেই কন্টেন্টের সঙ্গে যার যার তারা একদিকে মানে পজিটিভ ওয়েতে যারা কাজ করে তারা একটা পক্ষ হয়, নেগেটিভ ওয়েতে যারা কাজ করে তারা একটা পক্ষ হয়, এটাই কিন্তু এখানে হয়। এবং সেই ক্ষেত্রে কন্টেন্ট বেসিসে কে কাকে কিভাবে ভিডিওর মাধ্যমে আক্রমণ করছে, আক্রমণাত্মক কথা বলছে বা কি বলছে, সেইভাবেই কিন্তু অপোজিটের লোককে উত্তর দেওয়া হয়, অ্যান্সার ব্যাক করা হয়। এখানে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। আপনারা বারবার প্রত্যেকটা ব্যাপারকে এই যে ব্যক্তিগত শত্রুতার জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, ব্যক্তিগত শত্রুতা মানে এই ক্রিয়েটারের সঙ্গে তোমার মনোমালিন্য, এর সঙ্গে তুমি হাই হ্যালো কোনো কিছু করবে না। রাস্তায় যদি তোমার সঙ্গে দেখাও হয় তুমি পারলে তাকে পায়ের জুতোটা খুলে মারবে, কিন্তু তার সঙ্গে কোনো আন্তরিকতা কিছু দেখাতে যাবে না। এবার আজকের ডেটে অনেকেই ভিডিও নামিয়েছেন দোগলা, আমরা ব্যবহার হলাম, যেমন আমাদের 63, আমাদের 63 মামি মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে করে দক্ষিণাসনে গিয়ে একেবারে পারলে জামা কাপড় খুলে মামি মোয়ে মোয়ে করলে ওর ভালো হয়। তো কালকের ডেটে দাঁড়িয়ে কিন্তু আমাদের 63 অত্যন্ত মর্মাহত হয়েছে, এত মর্মাহত হয়েছে মানে ওর তো অল টাইম রিভেঞ্জফুল মেন্টালিটিতে থাকে। ও হচ্ছে সুতপাকে মানে সুতপার শেষ দেখার জন্য এই একজন ক্রিয়েটার, একজন না দুজন ক্রিয়েটার ওয়াইটিতে আছেন যারা সুতপার শেষ দেখার জন্য বসে আছেন। মানে সুতপার মৃত্যুটা দেখতে পারলে মনে হয় ওদের আত্মার তৃপ্তি হবে, মানে এমন অবস্থা। মানে ওরা মানুষের ভালো চাইতেই পারে না। কন্টেন্ট টু কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে শত্রুতামি এমন জায়গায় নিয়ে গেছে যে এই কন্টেন্ট আজকে আপনাদের মাথায় এই জিনিসটা ঢুকে গেছে যে কোনো কন্টেন্ট নিয়ে কেউ কাজ করছে, এর সঙ্গে এর দ্বিমত হতেই পারে। ভাই, আমি একটা কন্টেন্ট নিয়ে কাজ করছি, তুমি একটা কন্টেন্ট নিয়ে কাজ করছো, মতবিরোধ থাকতেই পারে, মত পার্থক্য থাকতেই পারে। তার মানে এটা নয় যে আমার মত পার্থক্য আছে মানেই আমি এই ক্রিয়েটারের সম্বন্ধে মানে বা আমি কোনো ভালো কাজ করলে সেটা অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। আজকে কোনো ক্রিয়েটার যদি ভালো কিছু কাজ করে, ভালো কোনো কন্টেন্ট নিয়ে কাজ করে এবং প্রপার ওয়েতে কাজ করে, তাহলে সেটা আমার বিপরীত পক্ষ বলে বা আমি তাকে পছন্দ করি না বলে তার কোনো মানে গুণকীর্তন করতে পারবো না, তার কোনো মানে তার কাজটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। আপনারা বোধহয় সেটাই চান, বেশ কিছু ভিউয়ার্স সেটাই চান যে এ শত্রু মানে ভাই একে নেগেটিভ ওয়েতে দেখি মানে একে আর ভালো কোনো কন্টেন্টে কাজ করলেও ভাই আমি একে ভালো বলবো না, একে গিয়ে আমি সর্বদাই জুতাবো, এরকম ব্যাপার আর কি। তো সেই ক্ষেত্রে আজকে যদি আপনারা জাস্ট দিদির সঙ্গে, এই যে রিসেন্ট আপনারা সবাই দেখেছেন জাস্ট দিদির সঙ্গে আমাদের দুই ওয়ার্ল্ডের দিদির কি পরিমাণ ঝামেলা ছিল, মানে জঘন্য থেকে জঘন্যতর অবস্থা, যেখানে আমাদের জাস্ট দিদি একে মানস কন্যা বলতেন, সেই কন্যার সাথে এমন অবস্থা, যেই কন্যা আমার মনে আছে একটা লাইভে সেই দিদি এবং আমি দুজনেই খুব কান্নাকাটি করছিলাম যখন এই অনেস্ট গ্রুপটা ভেঙে গেল, জাস্ট দিদি চলে গেল। তো সেইখানে ওই রকম জায়গা থেকে যখন জাস্ট দিদি সরে গেল, জাস্ট দিদি সরে যাওয়ার পরে কি পরিমাণ কাদা ছোড়াছড়ি হয়েছে এবং এমন পরিস্থিতি হয়েছিল যে এই দিদি হ্যাঙ্গিং হাতি যাকে বলা হয়, সে হ্যাঙ্গিংয়ে ঝুলে মানে ঝুলতে চলে গেছিল এবং সেটা নিয়ে জাস্ট দিদিকে ফাঁসানো, মানে জাস্ট দিদির বক্তব্য অনুযায়ী জাস্ট দিদিকে ফাঁসানোর চক্রান্ত হয়েছিল এবং সেই রাত্রে জাস্ট দিদির এমন অবস্থা যে তারও একটা কিছু মানে করে ফেলার মতন অবস্থা, কারণ ওই হ্যাঙ্গিং দিদির কিছু হওয়ার জন্য একে দায়ী করা হচ্ছিল, এইরকম ব্যাপার। তাহলে কোন পর্যায়ে গিয়ে শত্রুতামিটা হয়েছিল আপনারা বুঝতে পারছেন। সেখানে দাঁড়িয়ে আজকে যদি তারা কন্টেন্টের খাতিরে এক হতে পারেন, এই ঝিমি আর রিতমের কন্টেন্টটাকে নিয়ে আজকে যদি তারা তাদের মনোমালিন্য ভুলে গিয়ে এক হয়ে কাজ করতে পারেন, তাহলে অপোজিটে আমাদের সুতপা এবং আমাদের ওয়াইটির দাদা এক হয়ে কাজ করতে পারেন না কেন? আপনারা যদি ওটা মেনে নিতে পারেন তাহলে আপনারা এটা কেন মেনে নিতে পারেন না? আমার তো এটা মানে আমি এটা বুঝতে পারছি না যে একটা ক্ষেত্রে আপনারা মানছেন, আরেকটা ক্ষেত্রে আপনারা জুতোর বাড়ি মারছেন। এবং কালকে অনেকেই দেখলাম যে আমাদের দাদার কমেন্ট বক্সে গিয়ে লিখেছেন যে এতদিন তোমার ভিডিও ভালো লাগতো, কিন্তু আজকে যেটা হলো আর তোমাকে ভালো লাগছে না, তোমাকে আনসাবস্ক্রাইব করলাম।
তাহলে আমাদের মনে হয় এখানে ব্যক্তিগত মানে কি বলবো, নিজের মতামত পেশ করে ভিডিও করার থেকে আপনাদের মতামত নিয়ে ভিডিও করাটাই বোধহয় ভালো। অনেক অনেক ক্রিয়েটার অবশ্য সেটা করেন যে ভিউয়ার্সরা কি চায়, ভিউয়ার্সরা কোনটা খাচ্ছে সেটা দেখে ভিডিও করেন, সেটা দেখে ভিডিও করেন। মানে আমি এই কাজটা করলে, একে সমর্থন করলে ভিউয়ার্সরা আমাকে বেশি ভিউজ দেবে, তাহলে আমি ন্যায় নীতি সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে আমি একেই সমর্থন করব। যেটা আজকে এই যে টন্ডিপের ক্ষেত্রে হয়েছে, আজকে এই যে একটা বিশাল বড় গ্যাং, 40 থেকে 50টা চ্যানেল দলবদ্ধভাবে একত্রিত হয়ে এই ছেলেটির হয়ে ভিডিও করছে কি না, এই ছেলেটির প্রতি মানুষের সফট কর্নার রয়েছে, কারণ এই ছেলেটির কাছে বাচ্চাটা রয়েছে এবং বাচ্চাটাই ছেলেটার কাছে রয়েছে বলে বাচ্চা মা ছেড়ে চলে গেছে, বাবা বাচ্চা রেখে দিয়েছে, তাহলে সেই বাচ্চা বাবা বিশাল অনেস্ট, সেই বাবার মতন বাবা হয় না। এবং এই সিম্প্যাথি কার্ডটা যখন বাবা খেলেছে তখন লাখ লাখ ভিউয়ার্সরা তার সমর্থন করেছে এবং সেটা দেখে আরও 30 থেকে 40টা চ্যানেল নয়, 40 থেকে 50টা চ্যানেল দলবদ্ধভাবে এই বাবাকে সমর্থন করা শুরু করেছে, কারণ তারা বুঝেছে যে একে সমর্থন করলে ভাই আমার ভিউজ গেইন করবে। এবং আপনারা দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে যতগুলো মানুষ টন্ডিপকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের ভিউজ দেখুন, আর যারা চীনাকে নিয়ে কাজ করে, চীনাকে নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করে, তাদের সাবস্ক্রাইবার গিয়ে দেখুন আর তাদের ভিউজ গিয়ে দেখুন কি পরিস্থিতি। তারা কিন্তু ভিউজ পায় না, তারা আজকে ডেটে চিৎকার করে যাচ্ছে যে একটা মা তার মাতৃত্ব চাইছে, তার সন্তানের কাস্টাডি চাইছে, সেখানে সেই মা তার সন্তান পাক, এটার জন্য আজকে কিন্তু কালকে সুতপারও ভিডিও দেখলাম, সুতপাও কিন্তু বলেছে আজকে আমাদের ব্যক্তিগত মনোমালিন্য, ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত দুঃখকে পাশে সরিয়ে রেখে চীনার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি এবং আমাদের কাছে মনে হয়েছে চীনার জাস্টিস পাওয়াটা দরকার, সেই কারণে আমরা একসঙ্গে মিলিত হয়ে কাজ করছি। আজকে আমরা তো তাই করি, কন্টেন্টের জন্য আমরা যখন যেই কন্টেন্ট নিয়ে কাজ করি সেই কন্টেন্টে আজকে দেখুন এই যে 63, আজকে 63, আজকে ওইদিকে ওর নাম কি বলে শিয়াল, তারপরে ওইদিকে ওর নাম কি বলে টুকিটাকি টুকি, মানে এইসব এদের একেবারে পেছন জ্বলে হাতে চলে এসছে। কারণ এখানে কিন্তু মানে সুতপাকে এতদিন ধরে অ্যাটাক করছিল এবং সুতপার পাশে যারা ছিল তারা সুতপার পাশে যারা রয়েছে তারা সুতপাকে প্রোটেক্ট করে যাচ্ছে, সুতপার হয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করছে, কিন্তু তাতে এদের কিছু আসে যায় না, কারণ তারা কিন্তু গালাগালি খিস্তা খিস্তি এইসব কিছুই করে না, বা তাদের যে ধূর্তামি, যা অসভ্যতামি গুলো ধরে একেবারে সেইভাবে লেভেলে গিয়ে তারা উত্তর দিতে পারে না। তাহলে এখানে কি সুতপাকে অ্যাটাক করতে খুব সুবিধা হয়, কারণ সুতপা তো অ্যান্সার ব্যাক করে না। সুতপার হয়ে যারা অ্যান্সার ব্যাক করে তারা এদের কাছে কিছু না, কারণ এরা যে নোংরা ভাষা ইউজ করে সেই ভাষায় এরা বক্তব্য পেশ করে না। যেমন এখানে রুনাদি আছে, রুনাদিও কোনো স্ল্যাং ইউজ করে না, মুন কোনো স্ল্যাং ইউজ করে না, আমি কোনো স্ল্যাং ইউজ করি না। তারপরে ওর নাম হচ্ছে ওর না ইসে bengalivlogger, ও কোনো স্ল্যাং ইউজ করে না। তাহলে সেই ক্ষেত্রে এটা একটা ভালো সুবিধা হয়েছিল। কিন্তু যখনই দেখলো যে সুতপা এবং দাদা এরা এক হয়ে গেছে, তখন কিন্তু এদের গাত্রদাহের কারণ হলো এবং এরা ভাবছে এখন যে এই তো এরা এক হয়ে গেল, তাহলে চীনার দিকটা আস্তে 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 কিন্তু এই দলটা যতটা ভারী এই দলটা ততটা ভারী না হলেও এদেরকে কিন্তু এইবার ডমিনেট করাটা একটু একটু পসিবল কম হবে। এবং সেই কারণে আজকে কিন্তু অনেক ভিডিও নেমে গেছে। যেমন 63কে দেখলাম অত্যন্ত দুঃখ নিয়ে যে আমাকে ব্যবহার করে ফেললো। আহারে 63, তোকে এই বয়সে ব্যবহার করে ফেললো, তুই এই বয়সে মানুষ চিনতে পারলি না। হ্যাঁ, তোকে ওপার বাংলার বোন এসে সান্ত্বনা দিচ্ছে কমেন্ট বক্সে, দিদি তোমাকে মায়ের মতন দেখি, তুমি এখনো মানুষ চিনতে পারলে না। আহারে সত্যি তোরা কত মানুষ চিনিস না, তোরা কত মানুষ চিনিস, তোদের ওই জন্য গিরগিটির মতন রং চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তা বলছি এই ওয়াইটির দাদা তোকে নিয়ে তো অনেক নোংরা থেকে নোংরা, মানে নোংরা নোংরা থাম্বনেল দিয়ে ভিডিও করেছিল, তারপরেও তার পাশে দাঁড়িয়ে মামি মোয়ে মোয়ে করে নাচতে লজ্জা হয়নি? কিরে লজ্জা হয়নি? হ্যাঁ, সুতপা তখন টার্গেট ছিল, সুতপাকে ল্যাংটা করে ওয়াইটিতে শোয়াতে হবে এবং 10টা পুরুষ দিয়ে মারিয়ে দিতে হবে সুতপাকে, তাই না? সুতপাকে ল্যাংটা করতে হবে। তাহলে সুতপাকে উলঙ্গ করার জন্য কাকে দরকার? কাকে দরকার? এই অস্ত্রটা দরকার। তাই এই অস্ত্রটা ব্যবহার করার জন্য হাতে হাত মিলিয়ে মামি মোয়ে মোয়ে মারাচ্ছিলিস, তাই না? হ্যাঁ, এখন দেখলি এই চীনার জন্য এরা দুইজন এক হয়ে গেছে, তাহলে তো গাত্রদাহ হবেই ভাই। কারণ তোর এতদিন ধরে আর কি প্রয়োজনে এই মানুষটাকে ব্যবহার করতে পারতিস, এখন আবার এ আবার এই দিকে গেছে, তাহলে আবার তোর ব্যবহার করাটা একটু অসুবিধা হয়ে যাবে। যদিও তাতে তোর কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ তুই এখন একটা মানে বেশ যেই দিকে পাল্লা ভারী সেই দিকে দোল খাচ্ছিস, যেই দিকে পাল্লা ভারী সেদিকে দোল খাচ্ছিস, তোর অসুবিধা নেই। হ্যাঁ, তোর ভিউজেরও টান পড়বে না, তোর পেছনে ঠেকনা দেওয়ার জন্য আইনতভাবেও যদি কোনো কেস খাস তাহলেও তুই কোনো প্রবলেমে পড়বি না, তুই নিশ্চিন্ত থাক। তুই এদের দুইজনের মিলের জন্য তোর রাতের ঘুম নষ্ট করিস না, বুঝতে পারলি? এদের দুইজনের মিলের জন্য তোর রাতের ঘুম নষ্ট করিস না।
বড্ড দেখ এই যে তোরে নিয়ে ভিডিও করছে, তোর নোটিফিকেশন ঢুকলো, তোর ভিডিও ছাড়লি, বুঝতে পারলি তো? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। মানে এখানে প্রফেশনালভাবে যদি তুমি কোনো কাজ করতে যাও তাইলেই কিন্তু মহা প্রবলেম। তুমি এখানে যারে শত্রু মনে করবা তারে চরম শত্রু, মানে তার একেবারে বংশ পুরো নিবংশ করে দিলে আরো ভালো হয়, এরকম পরিস্থিতি রাখতে হবে। যদি তুমি সেই রকম মেন্টালিটি না রাখো তাহলে ভাই তোমার মতন দোগলা চরিত্রের ক্রিয়েটার একটাও হয় না। কারণ তুমি কাউরে কোনো সময় খারাপ বলছো, আজকে তুমি ভালো বলছো। নিজেদের ক্ষেত্রে আমার যদি সুবিধা মতন মনে হয় আমি কাউরে কোনো ক্রিয়েটারে খারাপ বললে আবার তার সঙ্গে গিয়া গলা গলা পীড়িত করতে পারি, কিন্তু তুমি যখনই করবা ভাই সেটা আমি মানতে পারবো না, তাইলেই আমার গাত্রদাহ হবে, তখনই মনে হবে তুমি দোগলা, তুমি পাল্টিবাজ। এই হচ্ছে বক্তব্য এখানকার, বুঝতে পারলে? যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম, মাঝে মাঝে একটা কথা বলতে ভুলে গেলাম, মাঝে নাকি এই মানে রুনাদির তোমরা সবাই দেখেছো যে এই দাদা ওয়াইটির দাদা প্রত্যেকটা ভিডিওতে ট্যাগ করে, এবং রুনাদি নাকি মাঝে কোনো লাইভে গিয়ে এই দাদাকে আমাদের সঞ্জয় দাকে নাকি কোনো একটা লাইভে গিয়ে কমেন্ট করেছিল, বিশেষ করে বাবলিদিরে নিয়ে কোনো একটা লাইভ করেছিল, সেখানে নাকি মানে আমাদের রুনাদি কমেন্ট করেছিল, এবং সেইখান থেকে এদের ধারণা হয়েছে রুনা হচ্ছে সুতপার একটা চেলা, এবং রুনার মাধ্যমে সঞ্জয় কি করেছে যে না রুনাদির সঙ্গে মানে যোগাযোগ করে সুতপার সঙ্গে ঠিকঠাক সম্পর্কটা ঠিকঠাক করার চেষ্টা করেছে। তো আমি বলি আপনাদের এই ধরনের ধারণা হওয়ার কারণ কি? যেখানে সুতপার ফোন নাম্বার সঞ্জয়দার কাছে আছে, সঞ্জয়দার ফোন নাম্বার সুতপার কাছে আছে, ওদের দরকার হলে ওদের দুইজনেরই মুখ আছে এবং ওরা যথেষ্টভাবে কথা বলতে পারে। সেখানে সঞ্জয়দার মনে হলে সঞ্জয়দা অবভিয়াসলি ওর নাম কি বলে সুতপার সঙ্গে কথা বলতেই পারতো। সেখানে আবার ভায়া মাধ্যম রুনাদির কি দরকার ছিল? রুনাদির কি দরকার ছিল? কোনো দরকার আছে? আমার মনে হয় না কোনো দরকার আছে। এখানে রুনাদিরও আবার আইনা জড়ানো হলো যে না রুনাদি একটা চেলার কাজ করছে, রুনাদি এদের দুইজনের মিটমাট করানোর কাজ করছে। তো ভালো ভালো তো, মানুষের মধ্যে শত্রুতা যদি কেউ কমায় এটা তো ভালো কাজ, এটা তো ভালো কাজ। আমরা এখানে খাওয়া খাই মারামারি করতে আসি নাই তো, এখানে আমরা কাজ করতে এসেছি এবং কন্টেন্টের খাতিরে কারোর সঙ্গে কারো আমার মতবিরোধ হতে পারে, কেউ পক্ষে কেউ বিপক্ষে বলবে, এটা স্বাভাবিক। সেটাকে একটা প্রফেশন হিসাবে নেওয়াটাই ভালো, ব্যক্তিগত শত্রুতার জায়গায় সেটাকে না আনাই ভালো, না আনাই ভালো। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকটা ব্যাপারকে ব্যক্তিগত শত্রুতার মধ্যে নিয়ে আসেন, যেখানে প্রফেশনাল প্রফেশনালিজম মেনটেন করে কাজ করা হয়, সেখানে সেইটাকে আপনার ভাবতেই পারেন না, ভাবতেই পারেন না যে এটা একটা প্রফেশন, এখানে কারোর সঙ্গে কেউ পক্ষে বলবে কেউ বিপক্ষে বলবে, হতেই পারে, কিন্তু কেউ পক্ষে কেউ বিপক্ষে বললো মানেই তাদের সঙ্গে আর মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে, তারা আর কেউ কারো মুখ দর্শন করবে না, এই মানসিকতাটা ঠিক না। যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো। আর কালকে আমি কোনো স্ট্রিম লাইভেই উঠতে পারিনি, আমার ওই স্ট্রিম লাইভেও ওঠার প্রচণ্ড ইচ্ছা ছিল। কালকে আমার দুটো স্ট্রিম লাইভেই ওঠার খুব ইচ্ছা ছিল। কালকে দুটো স্ট্রিম লাইভেই, যেমন টন্ডিপ ভাইয়ের স্ট্রিম লাইভে ওঠার ইচ্ছা ছিল, সেখানে ওর নাম কি বলে, এই যে সঙ্গীতা দিয়ের সঙ্গে কিছু কয়েকটা প্রশ্নের উত্তর আমার জানার ছিল, কিন্তু আমি কালকে সত্যি কথা বলতে আমি স্ট্রিম লাইভে উঠতে পারিনি, কারণ আমার একদম এই ঘরের সঙ্গে লাগানো কালকে মিটিং হচ্ছিল, পার্টির মিটিং, সেই কারণের জন্য এত মাইকের আওয়াজ, আমি কোনো কিছুই আর কি সেইভাবে আমার কথা বললে শুনতে পারতো না বলে আমি কালকে কোনো লাইভেই জয়েন করতে পারিনি। এবং এই লাইভেও কালকে এই স্ট্রিম লাইভটাতেও আমি দেখেছি, কিন্তু আমি জয়েন করতে পারিনি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। আমার মতামতের সঙ্গে তোমাদের মতামত কার কার মিললো আমাকে একটু কমেন্ট করো। যে এখানে আমি যেরকম সবসময় বলি যে এখানে আমার কেউ ব্যক্তিগত শত্রু নেই, কারো চরম থেকে চরম ক্ষতিও কোনোদিনও চাই না। কোনো ক্রিয়েটারের চ্যানেল নষ্ট হয়ে যাক, কোনো ক্রিয়েটার ধ্বংসপ্রাপ্ত হয়ে যাক, কোনো ক্রিয়েটার একেবারে আইনি কেস অমুক তমুকে জর্জরিত হয়ে শেষ হয়ে যাক, একেবারেই চাই না। সে যে আমার যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তারও না, যাকে নিয়ে পজিটিভ ভিডিও করি তারও না, এটা আমি চাই না। কারণ আমরা সবাই জানি যে আমরা এখানে অনেক কষ্ট করে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে অর্থ ইনকামের জন্য আমরা এখানে এসেছি, কোনো ব্যক্তিগত শত্রুতা কায়েম করার জন্য এখানে আসিনি। জীবন অনেক অনেক ছোট, প্রত্যেকের সঙ্গে যদি এত রাগ, এত কাটাকাটি, মারামারি, ফাটাফাটি করি, তাহলে জীবনের সুন্দর মুহূর্তগুলো কোথা থেকে চলে যাবে বুঝতেই পারবো না। এটাই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।